Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো সাত সাতটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মুর্শিদাবাদ মালদার পরে এবার টার্গেটে শিলিগুড়িও, ভারতীয় সেনাও প্রস্তুত। তো উত্তরবঙ্গের প্রধান বাণিজ্যিক শহর হলো শিলিগুড়ি, তবে এর সীমান্ত অত্যন্ত স্পর্শকাতর, কারণ একদিকে আছে বাংলাদেশ সীমান্ত এবং অন্যদিকে আছে নেপাল সীমান্ত। শিলিগুড়ি থেকে কিছুদূর এগোলেই হলো আলিপুরদুয়ার, কোচবিহারের কাছ ঘেরা ভুটান সীমান্ত। শিলিগুড়ি যেমন পর্যটকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি সীমান্ত হিসেবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এই শিলিগুড়ি থেকে কিছুটা দূরে বহু এলাকা আছে যা নেপাল সীমান্তর কিছুটা দূরে, এবং এখানেই অপেক্ষা করছে চীনের লাল ফৌজও। দেশের সার্বিক নিরাপত্তার প্রশ্নে অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা হলো দেশের উত্তর পূর্ব দিক এবং বিশেষ করে চিকেনস নেক। ভারতের শত্রু দেশের পক্ষে এই জায়গাটি টার্গেট করতে পারলে ভারতকে বিপদে ফেলা অনেক বেশি সহজ হবে। ভারতের শত্রু দেশগুলো যদি এই দেশে অস্থিরতা তৈরি করতে চায় তাহলে তারা সহজেই টার্গেট করতে পারে চিকেনস নেককে। তাই এই জায়গাটিকে বিশেষ নিরাপত্তার ঘোরাটোপে রাখতে হবে ভারত সরকারকে। কিছুদিন আগেই জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হওয়া মুজিবুর এবং মিনারুলও এই চিকেনস নেককে টার্গেট করেছিল অস্ত্র পাচারে। গোয়েন্দাদের কাছে তেমনটাই খবর ছিল। বর্তমানে বাংলাদেশের সঙ্গে ভারতের যে অস্থির সম্পর্ক তা সত্যিই চিন্তার বিষয়। পাশাপাশি রয়েছে সীমান্ত এলাকায় চীনা সৈন্যর চোখ রাঙানি। যখন মুর্শিদাবাদ থেকে জঙ্গি ধরা পড়ছে সেই সময় চিকেনস নেক নিয়ে আরও সতর্ক ভারতীয় সেনা। উত্তরবঙ্গে রয়েছে অস্ত্র মোক্ষম অস্ত্র রাফালও। পর্যটকরা ভালোভাবেই জানে পর্যটনের ক্ষেত্রে শিলিগুড়ি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর, যেখান থেকে খুলে যায় উত্তরবঙ্গের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোর রাস্তা। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও এই জায়গাটি অত্যন্ত স্পর্শকাতর। সামরিক পরিভাষায় এই এলাকাটিকে বলা হয় চিকেনস নেক। আসলে এই জায়গাটিকে চিকেনস নেক বলার অন্যতম কারণ হলো মানচিত্রে দেখলে মনে হবে যেন মুরগির গলা। এই বিস্তীর্ণ অংশটি জুড়ে রেখেছে সাতটি রাজ্যকে। জায়গাটি বিস্তৃত প্রায় কুড়ি থেকে একশো সত্তর কিলোমিটার জায়গা জুড়ে। এই চিকেনস নেক শুরু হচ্ছে কিষানগঞ্জের আগে থেকে শিলিগুড়ি পর্যন্ত, কিছুটা জলপাইগুড়ি এলাকাও পড়ছে। ভারতের সব থেকে সরু জায়গাটির মধ্যে এটি হলো একটি। একদিকে যেমন রয়েছে বাংলাদেশ, তেমনি অপর পাশে রয়েছে নেপাল, আবার এক কোণা দিয়ে গেলে ভুটান। ফলে এই জায়গাটা মুরগির গলার মতো সরু, জায়গাটিকে যদি কোনোভাবে শত্রুপক্ষরা আয়ত্তে আনতে পারে তাহলে দেশে চরম অস্থিরতা সৃষ্টি করা যাবে। নেপাল থেকে চিকেনস নেক দিয়ে অস্ত্র পাচারের পরিকল্পনা করা হয়েছিল, এমনটাই গোয়েন্দা মারফত খবর পাওয়া যায়। বাংলাদেশ, অসম এবং বাংলায় অস্ত্র পাচার করার অন্যতম কেন্দ্রবিন্দু করে তোলা হচ্ছিল এই জায়গাটিকে। পাক হ্যান্ডেলেরা মাধ্যমে অস্ত্র আসার কথা ছিল মনিরুলের কাছে। এমনকি ফালাকাটায় এই নিয়ে পরপর বৈঠক করে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হওয়া ধৃত মুজিবর এবং মিনারুল ইসলাম। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, অবশেষে ধরা পড়ল সব। আরজিকরের সেমিনার রুমে ধর্ষণ খুনই হয়নি, তাহলে কোথায়? চাঞ্চল্যকর রিপোর্ট। তো আরজিকর হাসপাতালের ডাক্তারি পড়ুয়া ধর্ষণ এবং খুনের ঘটনায় সামনে এলো চাঞ্চল্যকর তথ্য। কেন্দ্রীয় ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী সেমিনার হলে ধস্তাধস্তির কোনো প্রমাণ পাওয়া যায়নি। বায়োলজিক্যাল স্টেন পাওয়া গিয়েছে শুধুমাত্র সেমিনার ঘরের ভিতরে কাঠের তৈরি পাটাতনের ওপরের কার্পেট থেকে। রিপোর্ট প্রকাশ্যে আসতেই সিন অফ ক্রাইম নিয়ে ফের একবার প্রশ্ন উঠতে শুরু করেছে। রিপোর্ট অনুযায়ী সেমিনার রুম থেকে ধস্তাধস্তি বা নির্যাতিতার প্রতিরোধের কোনো প্রমাণ পাওয়া যায়নি। শুধু তাই নয়, সকলের চোখের আড়ালে সেমিনার রুমে ওই ব্যক্তি প্রবেশ করলো কি করে তা নিয়ে উঠছে প্রশ্ন। কারণ ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী সেমিনার হলে পৌঁছানোর আগে একটি নার্সিং স্টেশন রয়েছে, সেখানে চব্বিশ ঘন্টা নার্সের থাকার কথা। নার্সিং স্টেশনের পাশেই রয়েছে করিডর, তারপর রয়েছে সেমিনার হল। সেমিনার হলে প্রবেশের দরজা পাঁচটি, প্রতিটি দরজায় করিডোরের দিকে। হাসপাতালের কর্মীরা জানান, সেমিনার হলে যাতায়াতের জন্য শুধুমাত্র প্রথম দরজাটি ব্যবহার করা যায়, বাকিগুলি বন্ধ থাকে। সেক্ষেত্রে সকলের নজর এড়িয়ে সেমিনার হলে পৌঁছানোর সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আপনাদের নোট পেয়েছি হাসিনাকে ফেরত নিয়ে বাংলাদেশের বার্তা, কি বলল ভারত জানুন। তো শেখ হাসিনাকে ফিরিয়ে দিন, দিল্লিকে চিঠি পাঠিয়েছে বাংলাদেশের ইউনূস প্রশাসন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছিলেন, প্রাক্তন প্রধানমন্ত্রীকে বিচারের সম্মুখীন করার জন্য বাংলাদেশ ফেরত চেয়েছে। ভারতকে এই বিষয়ে জানানো হয়েছে। ঢাকা থেকে দিল্লিতে এই নিয়ে নোট ভার্বাল হয়েছে বলেও জানিয়েছিলেন তিনি। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে ভারত এই নিয়ে কি বলছে। বহুজনের আগ্রহ রয়েছে ভারত এই নিয়ে কি অবস্থান নিচ্ছে সেটা জানার জন্য। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়েছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি সাময়িকভাবে ভারতে আসেন বলে খবর। এরপর থেকে বারবারই বাংলাদেশের তরফে বারবারই হাসিনার বিরুদ্ধে নানা দুর্নীতির অভিযোগ তোলা হয়। এবার একেবারে হাসিনাকে ফেরত চেয়ে চিঠি পাঠালো বাংলাদেশ। এই নিয়ে এবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র জানিয়ে দিয়েছেন, আমরা এটা নিশ্চিত করছি যে আজ বাংলাদেশ হাই কমিশনের কাছ থেকে একটি নোট ভার্বাল আমরা পেয়েছি প্রত্যর্পণ সংক্রান্ত একটা অনুরোধের ব্যাপারে। এই সময়ে এই ব্যাপারে আমাদের মন্তব্য করার কিছু নেই, জানানো হয়েছে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, নতুন বছর থেকে বদল হচ্ছে রেশন তোলার নিয়মে। সরকারি নির্দেশ না মানলে মিলবে না রেশন। তো রেশন সংগ্রহের নিয়মে বদল আনছে মমতা সরকার।
নতুন বছর থেকে রেশন তোলার পদ্ধতিতে পরিবর্তন আসছে। রেশন দোকান এবং গ্রাহক উভয়ের জন্যই নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। আপনার যদি রেশন কার্ড থাকে তাহলে বাজারের অগ্নিমূল্য দ্রব্য সামগ্রী আপনি তুলনায় কম দামে রেশন দোকান থেকে সংগ্রহ করতে পারবেন। তবে সরকারের দেওয়া এই সুবিধার অপব্যবহারের খবর আসছে বারে বারে। এই অপব্যবহার রুখতে বিশেষ উদ্যোগ নিল এবার মমতা সরকার। নতুন বছর থেকে বদল হচ্ছে রেশন তোলার নিয়মে। সদ্য সরকারের পক্ষ থেকে কয়েকটি নতুন নির্দেশিকা জারি করেছে। রেশনের দোকান এবং গ্রাহক উভয়ের জন্য নির্দেশিকা জারি হয়েছে, যা না মানলে মিলবে না রেশন। সরকারি নির্দেশ অনুসারে প্রতি সপ্তাহে চার দিন চার দিন করে দুয়ারে রেশন দিতে হবে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দেওয়া হবে রেশন। সেই সময় সংলগ্ন এলাকার রেশন দোকানগুলো তথা ফেয়ার প্রাইস শপ বন্ধ রাখতে হবে। সামগ্রী বিলির সময় পজ মেশিন চালু থাকবে। তেমনি গ্রাহকদের জন্যেও কিছু নিয়ম এসেছে প্রকাশ্যে। জানানো হয়েছে, গ্রাহকদের মোবাইল নম্বর নথিভুক্ত করা বাধ্যতামূলক। রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকলে রেশন দেওয়া হবে না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মুসলিম লীগ দুই সরকার চলছে বাংলায়, জঙ্গিবাদ বাঁচিয়ে রেখেছেন মমতা, তুলোধনা শুভেন্দু অধিকারীর। তো বাংলা থেকে একের পর এক জঙ্গির গ্রেপ্তারি, এই নিয়ে শাসক দল তৃণমূলকে চাঁচাছোলা আক্রমণ শানালেন শুভেন্দু অধিকারী। নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেন্দু বললেন, রাজ্যে মুসলিম লীগ দুইয়ের সরকার চলছে। শুভেন্দু এই দিন বলেছেন, ইন্দোরে সেক্স র্যাকেট, দিল্লিতে হনুমান জয়ন্তীতে হামলা, সম্প্রতি আটজন জঙ্গি গ্রেপ্তার, সব ঘটনাতেই বাংলার যোগ রয়েছে। বাসন্তী এক্সপ্রেসওয়ে এবং কামালগাজী মোড় থেকে ক্যানিং হয়ে যে রাস্তা গোসাবা গিয়েছে তা জঙ্গিদের দখলে চলে গিয়েছে। মমতার ভোট ব্যাংকের রাজনীতির জন্য এটা হয়েছে। ক্যানিংয়ে কাশ্মীরি জঙ্গি জাভেদ মুন্সির গ্রেপ্তারি উদ্বেগ বাড়িয়েছে। শুভেন্দু এদিন বলেছেন, গোসাবাতে তেরোটি দ্বীপ আছে, একটা দ্বীপে বিএসএফ এর ক্যাম্প রয়েছে। বাসন্তী এক্সপ্রেসওয়ে থেকে সায়েন্স সিটি হয়ে ভারতে ছড়িয়ে পড়েছে জঙ্গিরা। বারুইপুরে দু হাজার বাইশ সালে দুটি জঙ্গি ধরা পড়েছিল, হিন্দু নাম নিয়ে সতেরোটা আধার কার্ড বানিয়েছিল। বাংলা জঙ্গিদের মুক্তাঞ্চল হয়ে গিয়েছে বলে দাবি শুভেন্দুর। এরপরই রাজ্যের পুলিশ এবং প্রশাসনকে আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। বলেন, এখানের পুলিশ টাকা এবং ভোট লুটে ব্যস্ত। নাম শেখ আব্দুল খাকলে গ্রেপ্তার তো দূর, হেলমেটেও ছাড় দেয়। মুসলিম লীগ দুয়ের সরকার চলছে রাজ্যে। জঙ্গিবাদ মৌলবাদ বাঁচিয়ে রেখেছেন মমতা। গোটা ভারতবর্ষকে নষ্ট করছে তৃণমূল এবং মমতা। সিদ্দিকুল্লাহ ফিরহাদ শাহজাহানদের মডেল পশ্চিমবঙ্গকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, এগিয়ে বাংলা, জঙ্গি এক্সপোর্ট করতে সফল মুখ্যমন্ত্রী, মমতাকে যা বললেন সুকান্ত মজুমদার জানুন। তো ভারতে একের পর এক জঙ্গি প্রবেশ নিয়ে এবার মমতাকে বিঁধলেন সুকান্ত মজুমদার। বাংলাদেশে অস্থির পরিস্থিতি তৈরি হওয়ার পর থেকেই সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছে বাংলাদেশের একাধিক জঙ্গি। অভিযোগ করছে, শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশের জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে শতাধিক জঙ্গি। তারাই সীমান্ত পেরিয়ে ভারতের বিভিন্ন প্রান্তে এসে নাশকতার জাল বিছাতে শুরু করেছে। গোপন সূত্রের খবর পেয়ে ইতিমধ্যেই ভিন রাজ্যের পুলিশের অভিযানে পশ্চিমবঙ্গ থেকেও একাধিক জঙ্গি গ্রেপ্তার হয়েছে। আসাম পুলিশের অভিযানে কেরালা থেকে কদিন আগেই গ্রেপ্তার হয়েছে বাংলাদেশের আল কায়দার শাখা সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য সাদরাদি। এই জঙ্গি এছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে। ওই জঙ্গি সংগঠনের আরও সাত সদস্যকে, তাদের মধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি জঙ্গি গ্রেপ্তার ঘটনায় এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদ্রুপ করে বেলাগাম আক্রমণ করলেন বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার। কোনো রাগঢাক না রেখেই বিজেপি নেতা এই দিন বলেছেন, সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশের জঙ্গিদের জন্য সুবিধাজনক পরিবেশ তৈরি করে দিতে নাকি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন আজকের অন্তিম আপডেট, কাঞ্চনের সন্তান জন্মের খরচ ছ লক্ষ টাকা, বিধানসভায় বিল ধরাতেই স্পিকার বললেন কি জানুন। তো ভাতার পাশাপাশি একাধিক সুবিধা পেয়ে থাকেন রাজ্যের বিধায়করা, তার মধ্যে অন্যতম হলো স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ সুবিধা। অর্থাৎ কোনো বিধায়ক হাসপাতালে বিল জমা দিলেই তার খরচ বহন করে বিধানসভা। সেই মতো হুগলির উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক সন্তান জন্মের বিল জমা দিয়েছেন বিধানসভায়, যা দেখে শুরু হয়েছে জল্পনা। সদ্য বাবা হয়েছেন কাঞ্চন মল্লিক, কন্যা কিশোরীর জন্ম দিয়েছেন তিনি। কন্যা সন্তান জন্মের খরচ ছ লক্ষ টাকা, বিধানসভায় বিল জমা দিয়েছেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক। সন্তান জন্মের খরচ এত হতে পারে চর্চা বিধানসভা জুড়ে। এক্ষেত্রে চিকিৎসক নিয়েছেন চার লক্ষ টাকা আর বাকি খরচ দু লক্ষ টাকা। দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে কন্যা সন্তান জন্ম দেন কাঞ্চনের স্ত্রী শ্রীময়ী, তারই খরচ ছ লক্ষ টাকা। এত বিল বিধানসভা কি দেবে? বস্তুত বিধানসভায় স্বাস্থ্যক্ষেত্রে বিলের কোনো ঊর্ধ্বসীমা নেই, তবে একমাত্র চশমার বিল তৈরিতে রয়েছে ঊর্ধ্বসীমা রয়েছে। এর আগে মানিকচকের বিধায়ক সাবিত্র মিত্র চশমার বিল তৈরিতে পঞ্চাশ হাজার টাকার বিল ধরিয়েছিলেন। তারপর চশমার বিলের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ঊর্ধ্বসীমা ধরা হয়। বাকি চিকিৎসার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই। এক্ষেত্রে রিইম্বার্সমেন্ট পাওয়ার জন্য বিল জমা দিয়েছেন কাঞ্চন মল্লিক। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা সব কাগজপত্র দেখব, যাচাই করব, তারপরে যদি মনে হয় যে এই বিষয়টি নিয়ে কথা বলার প্রয়োজন রয়েছে তাহলে ডেকে পাঠাবো। বিষয়টি আমাদের নজরে রয়েছে। অনেক বেশি বিল হলে বা যা নিয়ে হয়েছে চর্চা হয়, যেসব ক্ষেত্রে প্রয়োজনে হাসপাতালের সুপারকে অথবা চিকিৎসককে ডেকে পাঠিয়ে জানতে চেয়েছেন স্পিকার। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.